সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করছি নওগাঁ জেলার রানীনগর থানার কুনুস ফুটবল মাঠে। আমার সামনে যাদেরকে দেখতে পাচ্ছেন, এরা একটি বাংলাদেশের স্কুলে পড়াশোনা শেষ করে আসার পর আমাদের অনেক সন্তানেরা রয়েছে, আমাদের অনেক পিতামাতার সন্তানেরা রয়েছে, মোবাইলে বা বিভিন্ন জায়গাতে বেড়ায় সময় নষ্ট করছে। আর দেখুন, আমাদের এই সন্তানগুলো তাদের সামনের জীবনে কিছু করার জন্য, দেশে একজন ভালো একজন ফুটবলার হওয়ার জন্য আমাদের প্রতিদিন এই কুনুস ফুটবল মাঠে প্রতিনিয়ত আমার এই দুইটি প্রিয় ভাই এই ছোট ছোট ভাইদেরকে ট্রেনিং করাচ্ছে। আশা করব আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এখান থেকে একটা শিক্ষা অর্জন করা উচিত। কারণ একটি খেলোয়াড় সন্তান যখন বড় হবে, তখন দেশের জন্য একটি ভবিষ্যৎ অনেক কিছু বয়ে আনবে। আর একটা সন্তান যখন বেকার থাকবে, ও নেশায় কিন্তু অ্যাট্রাক্টেড হবে। তাই আমরা মাদককে না বলি, সমস্ত নেশামুক্ত থাকতে আমাদের সন্তানকে এরকম খেলাধুলায় মনোযোগী করে গড়ে তুলি। একটু কথা শুনবো আমার এই কুনুস ফুটবল মাঠের একজন তরুণ ফুটবলারের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়ের নাম কি?
আমি মোহাম্মদ স্বাধীন হোসেন, বর্তমানে running Chittagong Abahani player, Dhaka Premier League ফুটবলে এবং আন্ডার 19, 23 এবং এক বছর মূল ন্যাশনাল টিমে ছিলাম। তো আমি ক্লাব থেকে আসার পর, বাসায় আসার পর যে সময়টাই পাই, আমি চেষ্টা করি আমার এলাকার যারা উদীয়মান ছোট তরুণ প্লেয়াররা আছে, তারা যেন, আমি চেষ্টা করি তাদের একটা সুযোগ করে দেওয়ার জন্য, তারা যেন এখানে মাঠে প্র্যাকটিস করে এবং প্র্যাকটিস করে যেন ভালো ভালো পর্যায়ে যাইতে পারে। ইভেন লাস্ট ইয়ার আমি চেষ্টা করছি এখান থেকে একটা ছেলেকে ঢাকা বিকেএসপিতে চান্স দেওয়ার জন্য। এবছরও আমার এখান থেকে একজন 7 দিনের ক্যাম্পে ঢাকা বিকেএসপিতে ছিল। আমি আরও আশাবাদী যে সামনে বছর আমি চেষ্টা করব আরও এখান থেকে দুই তিনজন প্লেয়ার ঢাকা বিকেএসপিতে দেওয়ার জন্য।
ওকে, অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে জেনেছেন আমার এই স্বাধীন ভাইয়ের কতদূর পর্যন্ত উনি উপরে উঠে গিয়েছেন এবং আমার এই অত্র এলাকায় আমার এই স্বাধীন ভাইকে এক নামে চিনে এবং আমার অত্র এলাকা সহ বিভিন্ন জায়গাতে অনেক সুন্দর সুন্দর ফুটবল টিমে বা মাঠে উনি ফুটবল খেলে থাকেন। আশা করব আমাদের এই কুনুস এরিয়াতে যারা ফুটবল খেলোয়াড় রয়েছেন, তাদেরকে যদি আপনার কোনো টিমে যোগদান করাতে চান, অবশ্যই আমার এই ইয়াতে যোগাযোগ করলে আমরা তাদের সঙ্গে আপনাদেরকে যোগাযোগ করিয়ে দিব। কারণ আমাদের এই তরুণ ফুটবল প্রজন্মই একদিন অনেক বড় জায়গাতে দাঁড়িয়ে যাবে। তাই উনি বেকার সময় নষ্ট না করে গ্রামে এসে আমার এই গ্রামের সন্তানদেরকে নিয়ে উনি প্র্যাকটিস করছেন। আমি ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। পাশাপাশি আমার আরেকটি ভাই রয়েছে, আমি তার সঙ্গে একটু কথা বলবো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত আপনারা দেখবেন। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম?
মোহাম্মদ সোহেল রানা।
সোহেল রানা, আপনি কতদিন ধরে এই ফুটবলের সাথে যুক্ত রয়েছেন?
আমি 2010 সাল থেকে মানে ফুটবলে যুক্ত হয়েছি। 2010 সালে বিকেএসপিতে ছিলাম। বিকেএসপি থেকে আসার পর শামসুল হুদা ফুটবল একাডেমি থেকে আমি খেলা প্রশিক্ষণ নেই। নেওয়ার পরে বিভিন্ন জায়গায় আমি খেলাধুলা করি এবং নওগাঁ জেলা টিমের ফুটবল প্লেয়ার।
অসংখ্য ধন্যবাদ। আমার ডানে দেখছেন বিকেএসপির একজন ফুটবল তারকা এবং বামেও রয়েছে একজন নামী ফুটবল তারকা। এবং আমার পাশাপাশি যাদেরকে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর ছেলেরা, এই সময় কিন্তু তারা বিভিন্ন কাজে সময় দেয় বা মোবাইলে গেম খেলে বা বন্ধুদের সঙ্গে একটু আড্ডা দিয়ে তারা কিন্তু সময়টা নষ্ট করে। আর আমার এই ছোট ভাই বেরাদার অথবা আমার সন্তানেরা এত সুন্দর করে প্রতিদিন এই মাঠে প্র্যাকটিস করছে। আশা করি আপনার সন্তানকে বেকার না রেখে রানীনগর থানার মিরাট ইউনিয়নের কোনো ফুটবল মাঠে অবশ্যই পাঠিয়ে দিবেন। প্রতিদিন আমাদের এখানে প্র্যাকটিস চলে। এবং আমার এই অত্র এলাকার কোনো ফুটবল তারকাকে যদি আপনি আপনার এলাকায় ফুটবল খেলানোর জন্য নিয়ে যেতে চান, তাহলে আমার সঙ্গে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করে দেবো। অসংখ্য ধন্যবাদ। পরবর্তী যে কোনো একটি ভিডিও নিয়ে এই মাঠ থেকে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত আপনারা ভালো, সুন্দর, সুস্থ থাকবেন। সকলকে আমি জানাই স্বাগতম এবং আমাদের এই ফুটবল প্রেমী ভাইদেরকে আপনারা অবশ্যই দোয়া করবেন, তারা যেন আগামীতে ভালো কোনো কিছু করতে পারে, আমাদের রানীনগর থানার নাম যেন তারা আরও সামনের দিকে নিয়ে যায়। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।